Hello everyone, welcome back to my new blog. আশা করছি তোমরা সবাই ভালো আছো। অনেকদিন পরে আমি ব্লগ ভিডিও করছি, তো সবাইকে গুড মর্নিং জানাই। তো আমি মাত্র চান করলাম, চান টান করে এই যে চুলগুলো একটু ভেজাই আছে, ভেজা চুল দেখতে না একটু বিচ্ছিরি লাগে, কেমন লাগে। তো এখন বাজে 10টা। তো আমি চান টান করে একদম রেডি হয়ে নিয়েছি। তো আমাদের 11টা থেকে আমাদের নার্সিং ক্লাস রয়েছে। তোমরা হয়তো শর্টসে আমার দেখেছো ভিডিও যে আমি নার্সিং কোর্স করছি। তো 11টা বাজবে, আমি রেডি হয়ে চলে যাব। জাস্ট আমি চান করলাম। তো আজকে ভাবলাম যে চলো তোমাদের নার্সিং আমাদের ক্লাসটা একটু ব্লগ যদি পারি তাহলে এই ক্লিপ ভিডিওগুলো আমি তোমাদের দিয়ে দেবো।
নার্স যাবে ওটিতে, তার জন্য এখন সবকিছু ড্রেস ট্রেস পরা হচ্ছে।
এটা কি বলে রে?
এটা হচ্ছে টুপি বোধ হয়, এটা কি হয় হাতের হাতের
ও
এতদিন ধরে পড়েও ভুলে গেছি কি করবো না করবো।
ইয়ে আছে ও এটা জুতা।
এটা বোধ হয় পাবের হয় রে না গো এটা। হ্যালো গাইস, কিছু বলবেন আপনি?
না, আমি একটু শিখছি নতুন নতুন।
আচ্ছা,
প্রথমত তুই আমার শর্মা। আরে বলিস না রে। দ্বিতীয়ত পেশেন্ট আমাদের খুবই সিরিয়াস। এখন যাচ্ছি অপারেশন থিয়েটারে। চলো
তো এভরিওয়ান গাইস, যা হোক এখানে আমাদের হচ্ছে এখন নার্সিং ক্লাসে আজকে লাস্ট। তো এখানে হচ্ছে এখন জাম্পুরা মাখা, লেবু মাখা, ধনে পাতা ইত্যাদি দিয়ে, তাই তো?
সবাই দেখা দিই।
ব্যাকগ্রাউন্ডটা কিন্তু ভালো না সত্যি, ওই যে আলোগুলো আসে হচ্ছে।
হ্যাঁ, হ্যালো গাইস,
হ্যাঁ হ্যাঁ, এটা কি কি হওয়া হচ্ছে কও?
জাম্বুরা পার্টি, লেবু আছে, ধনিয়া আছে, আর বাকিগুলো মঙ্গলবার হবে, দেখাবো, চাপ নাই।
আচ্ছা আচ্ছা, হ্যাঁ, আচ্ছা ঠিক আছে, জাম্পুরা মাখা হবে এখন। তো চলো একটু পরে দেখা হচ্ছে না, আগে মাখাটা হয়ে নিক। আমাদের ম্যাম ওখানে বসে আছে। কি কি হচ্ছে?
এই তো ধনিয়া,
ধনে পাতা, ওই মুই তো লঙ্কা দিয়ে হচ্ছে না চোখত।
আমার হাত জ্বলতেছে। হ্যাঁ, লঙ্কা নাই বলতেছিস? লেবু লাগবে, লেবু লেবু পরে।
কমপ্লিট,
যা সেন্ট বার হইছে রে। লেবুটা ওখানে রাখ।
সুন্দর সেন্ট, কিন্তু আমি খাবো না,
ऐसे मत बोलो, খাইতে হবে, একদিন খেলে মরে যাবি না।
কারণ আমি ওষুধ খাবো গো। ওষুধ না না না, আমি খাবো না, না না খাবো না আমি। All girls boys student nursing খাবো না।
আটা আটা মিষ্টি মুখ করো। আকাশ কি কয় বলে, যেদিন প্রেগনেন্ট হবো সেদিন খাবো। কি করবো? বেঁধে রাখ, এখানে রাখ, না নিয়ে যাব। ওই ভিডিও কর, ভিডিও।
আমিও করছি, আমি করছি।
ওই মধু, এদিকে ভিডিও কর।
টিপ টিপ ভিডিও। Hello guys. আরে টিপ তো আগে। হ্যালো গাইস, জামুরা মাখা আমরা টিচার যাচ্ছে কিন্তু
হ্যাঁ, কেউ কিছু বলেন?
হেব্বি লাগছে, হেব্বি।
দারুণ লাগছে।
এই যে ব্লগারদের উপরে ব্লগার খাইতে পারছি না ব্লগ করার জন্য।
খাও খাও খাও।
দারুণ টেস্ট। আসো আকাশ থেকে যদি প্রেগনেন্ট হবে সেদিন টক।
মোবাইলটা উঠাতে পারছি না, দেখতে পারছি না আছে। লাইক করো, লাইক।
সেই টেস্ট, সেই।
ওই রুমেও তো আছে না?
তোরা দাঁড়ায় আছিস কেন?
ওই আয় রে, খা, আয়।
তোরা চেয়ার নিয়ে বসছিস না কেন?
চেয়ার লাগবে না, জায়গা হবে না। Hello blogger,
Hello blogger, hi.
তুই দেখে আমি একটু খাওয়া দেই। বাহ, ভালোবাসা করে রাখবি রে, মাথাগুলো কাটে দিচ্ছিস কেন?
সরো, আমাকে পিছনে যেতে দাও।
আমি ধরি যতগুলো হাত আছে সমান।
এ বস, শেষ হবে কিন্তু খালি খা।
হুম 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 ভালো হয়েছে জামুড়া, দারুণ হয়েছে,
হাতগুলো কি লাগতেছে? দেখ দেখ দেখ।
মিষ্টি না, ভালো লাগছে বল।
দারুণ হয়েছে। কে কে আনছিস জামুড়াটা?
আমি আমি
দারুণ দারুণ।
আর সেটা সাগর দ্বীপে ওখানে যে খাই ওটাও ভালো ছিল।
হ্যাঁ।
গোলাপি গোলাপি বল, লালটা খাবো, লালটাও বেশ। মঙ্গলবার এগুলো কেউ খানা তুই খাই নাই
হ্যাঁ দেখাও।
খাবোই না।
আমাদের GDA ma'am, nursing trainer ma'am, কেমন লাগলো ম্যাম খেতে?
দারুণ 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 লাগছে সেই।
দারুণ লেগেছে। হ্যাঁ ম্যাম থেকে শুরু করি। ম্যাম আপনার কেমন লেগেছে একটু বলুন। আচ্ছা আচ্ছা ঠিক আছে, আপনি বলুন কেমন লেগেছে।
ফাটাফাটি দারুণ, অসাধারণ,
আচ্ছা আচ্ছা, আপনার দিদি, আপনার নার্স দিদি আপনার?
সেই সেই
আচ্ছা, আপনাদের ব্লগার কেমন লেগেছে?
খুব ভালো লেগেছে।
আচ্ছা, এদিকে
পিছনের আওয়াজটাই কেন কেমন লাগছে বল সবাই।
এই যে শ্রীদেবী, শ্রীদেবী বলুন কেমন লাগছে?
হ্যাঁ কেমন লেগেছে? হ্যাঁ ভালো লেগেছে, ভালো লেগেছে।
ওই যে স্টাফ নার্স দিদিকে জিজ্ঞেস কর।
ফোকাস ফোকাস, কেমন লাগছে?
কেমন লেগেছে?
ভালো, খুব ভালো। আচ্ছা স্টাফ নার্স দিদিকে আমি একটা কোশ্চেন করতে চাই, ছেলেরা কি কোনো সময় প্রেগনেন্ট হতে পারে?
খুব সুন্দর। আচ্ছা, Just funny.
আমাকে বল।
হ্যাঁ কেমন লেগেছে ম্যাম?
সুপার।
সুপার। ও ম্যাডামকে সুন্দর লেগেছে।
আজে রিঅ্যাকশন দে,
হ্যাঁ হ্যাঁ, কেমন লেগেছে আপনার?
সেই।
সেই।
পিছন থেকে রিঅ্যাকশন দিবি না কেন? কেমন লাগছে?
এই যে আমাদের একটা হ্যান্ডিক্যাপ আসতেছে, হ্যান্ডিক্যাপ, আমাদের হ্যান্ডিক্যাপ আসতেছে।
ওই যে ওই যে ওই যে হ্যান্ডিক্যাপ দাদা।
এটা হচ্ছে আমাদের ডেমো রুম, এখানে আমরা প্র্যাকটিস করি। ওই জাম্বুরা খাবেন না তোমরা? হ্যান্ডিক্যাপ।
আচ্ছা হইলো, তার মানে আমাদের ভালো হয়েছে।
চলো। হ্যালো গাইস, কি উপলক্ষে আজকে আমাদের খাওয়া দাওয়া বলো?
ক্লাস শেষ, এই উপলক্ষে আমাদের আজকে
হ্যাঁ, আমাদের nursing training শেষ আমাদের, তার জন্য আমাদের আজকে লাস্ট হচ্ছে জাম্বুরা খাবো আমরা।
অনেক ধরনের টক আছে।
হ্যাঁ।